আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। গণিতে পিথাগোরাসের উপপাদ্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এই উপপাদ্যটি কিভাবে এসেছে এটা প্রমাণ করতে গিয়ে আমাদের অনেক সময় হিমশিম খেতে হয়। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে কিভাবে উপপাদ্যটি প্রমাণ করা যায় এটা সম্পর্কে সমস্যায় পড়তে হবে না। তো পিথাগোরাসের উপপাদ্য বুঝতে হলে প্রথমে আমাদের জানতে হবে সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ হচ্ছে যে ত্রিভুজের একটি কোণ সমকোণ, অর্থাৎ একটা কোণ নাইনটি ডিগ্রি আর বাকি দুটা কোণ সূক্ষ্মকোণ, তাকে সমকোণী ত্রিভুজ বলে। যেমন এই ত্রিভুজের এইটারে বলে হচ্ছে নাইনটি ডিগ্রি, এই নাইনটি ডিগ্রির সমকোণও বলে আবার লম্ব বলে। এই সমকোণী ত্রিভুজের এইটাকে বলা হয় অতিভুজ, অর্থাৎ এখানে সমকোণের বিপরীত বাহু যেটা একবারে তেরা থাকে বা বাঁকা থাকে সেটা হচ্ছে অতিভুজ, আর বাকি দুইটা বাহুরে বলা হয় সন্নিহিত বাহু। এখন যেটা নিচে থাকে সেটারে ভূমি ধরে আর বাকিটারে কি ধরে? লম্ব ধরে। পিথাগোরাসের উপপাদ্য হলো অতিভুজের উপর বর্গ, অর্থাৎ অতিভুজের উপর বর্গ কি? সি স্কয়ার, বর্গ মানে তো স্কয়ার, তাহলে সি স্কয়ার। অপর দুই বাহুর অতিভুজ ব্যতীত অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র, মানে বি এর উপরে বর্গক্ষেত্র আর এর উপরে বর্গক্ষেত্র, এই যে বি এর উপর বর্গক্ষেত্র আর এর উপর বর্গক্ষেত্রের সমষ্টির সমান। তো আমাদের এটাই প্রমাণ করতে হবে। এটা প্রমাণ করার জন্য আমরা একটু একটা ত্রিভুজ আঁকি আগে, যে এই এইখানে যে ত্রিভুজটা আছে ধর এইভাবে আঁকলাম, এটা হচ্ছে এ আর এইটা বি আর এইটা সি। এখন এইটার সমান করে এই দিকে এটারে বাড়ায় নিব, হুম তাহলে এটা হচ্ছে এ, আর এইটার সমান করে এইটারে এই দিক দিয়ে একবারে নাইনটি ডিগ্রি করে উঠাবো, মানে লম্বা করে উঠাবো, অর্থাৎ এইটাও নাইনটি ডিগ্রি এইটাও নাইনটি ডিগ্রি, অর্থাৎ বি এর সমান করে এইটা আঁকলাম। তাহলে এখন আমরা এইটা মিলিয়ে দেব, দিলাম। মিলিয়ে দেওয়ার পর এখন এইটা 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 এটা তো দেখলাম এ, এটা বি, এটা এ, এটা বি, এখন এইটা আসলে কি? তো সমকোণী ত্রিভুজ, যেহেতু দুইটাই সমকোণী ত্রিভুজ, এটাও নাইনটি ডিগ্রি এটাও নাইনটি ডিগ্রি, তাহলে এটা সি হইতে বাধ্য। এইটা কত ডিগ্রিতে আছে এটা আগে আমরা কিভাবে প্রমাণ করব দেখি। তো প্রথমে আমরা দেখব যে এইটা যেহেতু এই দুইটা ত্রিভুজের একটা ত্রিভুজের নাম কি ত্রিভুজ এ বি সি, আরেকটা ত্রিভুজের নাম হচ্ছে আরেকটা ত্রিভুজের নাম, এই ত্রিভুজটার নাম এ বি সি, আর এই ত্রিভুজটার নাম হচ্ছে সি ডি ই।
এখন এই দুইটা ত্রিভুজে, এই দুইটা ত্রিভুজে এবি, এবি আর সিডি কি সমান, কেননা এইটাও এটার মানও এ, এটার মানও এ, তার কারণে এই দুটা সমান। তারপরে বিসি আর এইখানেও কি, এই যে বিসি আর এইখানে হচ্ছে কি ডিই সমান, কেননা এখানে বিসি মানে বি, আবার ডিই মানেও কি বি, তাহলে সমান। এখন তিন নম্বরে এই কোণটা নাইনটি ডিগ্রি, অর্থাৎ কোণ মাঝখানেরটা হয়েছে কোণ, এই যে বি, তাহলে বি কোণ, কোণ এ বি সি কোণ, আর এখানে মাঝখানে কি ডি, তাহলে সি ডিই, এটা সমান কত ডিগ্রি? Ninety degree. তাহলে তিনটা জিনিস যেহেতু সমান, তাহলে আমরা বলতে পারি যে ত্রিভুজ এ বি সি সর্বসম ত্রিভুজ সিডিই। এখন যেহেতু এই দুইটা ত্রিভুজ সমান, তার মানে আমরা বলতে পারি যে এই কোণটা আর এই কোণটা কি সমান, অর্থাৎ এখানে হচ্ছে কোণ বিএসি কোণ, এই যে বিএসি কোণ সমান হচ্ছে ইসিডি কোণ। এখন এইটার মাধ্যমে আসলে আমরা কি প্রমাণ করতে পারলাম? আমরা জানি যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, অর্থাৎ এই কোণ, এই কোণ, এই কোণ, এই তিনটা কোণের যোগফল কত? একশো আশি ডিগ্রি। তার ভিতরে এইটা নাইনটি ডিগ্রি মানে এই দুইটার যোগফল নাইনটি ডিগ্রি, অর্থাৎ আমরা বলতে পারি যে কি, যে এই কোণ কত, এই কোণ এটার নাম, তাহলে এই কোণের নাম কি বি এ সি কোণ, B A C, B A C কোণ, আর এটার নাম হচ্ছে এ সি বি কোণ। এই দুইটা কোণ কত ডিগ্রি? Ninety degree. তো এখন আমরা এই দুইটা কোণ নাইনটি ডিগ্রি লিখলাম। এখন আমার আবার কথা হচ্ছে কি, আমরা একটু আগে প্রমাণ করছিলাম এই দুইটা কোণ সমান, তাহলে আমরা এই কোণের জায়গায় এই কোণটার নাম লেখা দিই, এই কোণটা কি বিএসি কোণ, এটার জায়গায় আমরা লেখা দিলাম, এটার নাম কি ইসিডি কোণ, ইসিডি কোণ, তাহলে এইটার জায়গায় আমরা ইসিডি লেখা দিলাম, আর এখানে হচ্ছে এসিবি। তাহলে এইটাও কত ডিগ্রি হইতেছে? নব্বই ডিগ্রি। অর্থাৎ এইখানে এই এইটা আর এইটার যোগফল কত ডিগ্রি হইতেছে? নব্বই ডিগ্রি, নাইনটি ডিগ্রি। এই দুটার যোগফল কত? Ninety degree. তাহলে আমরা জানি যে এইখানে একটা সরল রেখার উপর, এই যে সরল রেখার উপর একটা কোণ উৎপন্ন করছে, এইটা টোটালটা হচ্ছে একশো আশি ডিগ্রি। আর এই পাশ আর এই পাশ আমরা যদি যোগ করি তাহলে হয় নাইনটি ডিগ্রি, তার মানে মাঝখানেও কত ডিগ্রি আছে? Ninety degree. অর্থাৎ আমরা বলতে পারি যে এইখানে যে একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে এইটা একটা আরেকটা সমকোণী, অর্থাৎ এখানে তিনটাই সমকোণী ত্রিভুজ, এইটাও সমকোণী, এইটাও সমকোণী, আর এইটাও কি সমকোণী। এখানে তিনটা ত্রিভুজ, যেহেতু যেহেতু এই যে এটা কি বিডির উপর এবি লম্ব, বিডি লম্ব এবি এবং বিডির উপর আরেকটা লম্ব কি ডিই, তাহলে আমরা বলতে পারি যে যে এইটার এটা সমান্তরাল, অর্থাৎ এবি বাহু, সুতরাং এবি বাহু সমান্তরাল ডিই। এই তথ্য অনুযায়ী আমরা বলতে পারি যে আমরা জানি কি যে চতুর্ভুজের এক জোড়া, মানে এই দুইটা বাহু এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল হয় তাকে আমরা বলি ট্রাপিজিয়াম, অর্থাৎ চতুর্ভুজ এ বি তারপরে কি ডিই একটি ট্রাপিজিয়াম। যেহেতু এইটা একটা ট্রাপিজিয়াম, মানে এখানে চতুর্ভুজ A B A B D E A B D E একটি ট্রাপিজিয়াম। এই ট্রাপিজিয়ামটাতে কয়টা ত্রিভুজ আছে? একটা, দুইটা, তিনটা। আর তিনটা ত্রিভুজই কি সমকোণী, অর্থাৎ আমরা বলতে পারি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। অর্থাৎ ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান হচ্ছে এই ত্রিভুজ, এই ত্রিভুজ, এই ত্রিভুজ, তিনটা ত্রিভুজের ক্ষেত্রফলের সমষ্টির সমান। তাহলে আমরা জানি যে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু তাহলে সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল এ বি আর টি, সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু সমান্তরাল বাহু দুইটার মধ্যবর্তী দূরত্ব, সেটা কত? বা বিসি প্লাস সিডি, এইটা সমান হাফ ইন্টু এখন ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি কত? আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তাহলে এই যে ভূমি আর এসে উচ্চতা কত? এবি প্লাস পরের ত্রিভুজটা এইটার ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি কত? সিডি আর উচ্চতা হচ্ছে ডিই প্লাস হাফ ইন্টু এই যে মাঝখানে ত্রিভুজটার ক্ষেত্রফল হচ্ছে এটার এটা এটা হচ্ছে ভূমি কত? ভূমি হচ্ছে সিই আর উচ্চতা হচ্ছে কত? এসি, এই যে এসি বসায় দিই। এবার আমরা মানগুলো বসায় দিই। হাফ, এই যে এবির মান কত? এ, ডি এর মান কত? ডি এর মান হচ্ছে বি, তারপরে এখানে বিসির মান কত? বি, আর সিডির মান কত? এ সমান হাফ ইন্টু এই যে বিসি কত? বিসি কই? বিসি মানে বি আর এবি মানে এ, তাহলে এবি আর এর পেটা হাফ ইন্টু সিডি ডিই, এই যে সিডি আর ডিই, তাহলে এবি, তারপরে প্লাস হাফ ইন্টু এখানে কত আছে? সিই, এই যে সিই মানে সি আর এসি মানে কত? সি, বসায় দিলাম।
তারপর আমরা এটার একটু ক্যালকুলেশন করি যে হাফ, তারপর হচ্ছে এখানে এ প্লাস বি, এখানে A plus B, A plus B, A plus B, তারপরে এখানে হচ্ছে হাফ এ বি, এখানেও কি হাফ এ বি, তারপরে এখানে আছে হাফ সি সি মানে C square, plus B, A plus B মানে A plus B whole square, তাহলে A plus B whole square মানে A square plus two A B plus B square, সামনে একটা হাফ আছে। এবার এখানে আমরা যদি হাফ কমন নিই তাহলে এখানে হয় এ বি, এখানেও কি হয় এ বি, আর এখানে হইতাছে সি স্কয়ার, হাফ কমন নিলে। এবার দুই পাশ থেকে আমরা হাফ হাফ কাইটা দিলাম, তাহলে হইতাছে A square plus two A B plus B square, আর এখানে হইতাছে টু এ বি, এই যে A B A B two A B R এই সি স্কয়ার। এখন আমরা দুই পাশ থেকে two A B cancel out করে দিলে কি হইতাছে যে A square plus B square সমান সি স্কয়ার। অর্থাৎ আমরা বলতে পারি কি, ওই যে প্রথমে যে বলছিলাম সি স্কয়ার সমান B square plus A square, এই যে আমরা প্রুফড। এই যে দেখো যেটা প্রমাণ করতে বলছে সি স্কয়ার সমান কি B square plus A square, প্রমাণিত।